হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
তো তোমাদের এখন আমি সর্বশেষ বাংলা অ্যাসাইনমেন্টের কাজ গোয়ের অ্যান্সারটা দিব। এই অ্যান্সারটা দেওয়ার মাধ্যমে তোমাদের বাংলা অ্যাসাইনমেন্টটা সম্পূর্ণ হবে। যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে অথবা ভিডিও সেকশন থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। কাজ গ, তোমার লেখা উপকরণের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। কাজ গ উত্তর এক, বাক্য এক, অনেক ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয়টির বয়স প্রায় একশো বছর। তো এখানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বিদ্যালয়। তারপর বিধেয় কোনটা? বিদ্যালয়টির বয়স একশো বছর। উদ্দেশ্য প্রসারক, অনেক ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয়, বিধেয়ের প্রসারক বয়স প্রায় একশো বছর। তাছাড়া উদ্দেশ্য কি, বিধেয় কি, উদ্দেশ্য প্রসারক কি, বিধেয় প্রসারক কি, আশা করি তোমরা জানো। বাক্য দুই, সারি সারি বড় বড় গাছের ছায়ায় ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক বেশি সুন্দর। এখানে উদ্দেশ্য হচ্ছে আমাদের বিদ্যালয়, বিধেয় হচ্ছে অনেক বেশি সুন্দর। উদ্দেশ্য প্রসারক হচ্ছে সারি সারি বড় বড় গাছের ছায়ায় ঘেরা, বিধেয় এর প্রসারক হচ্ছে অনেক বেশি সুন্দর। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।